এখন আমি পাঠ করে শোনাব সত্যজিৎ রায়ের জীবনী। বিশ্ববরেণ্য জাপানি চলচ্চিত্র পরিচালক আকিরা কুরোসাওয়া তার সম্পর্কে বলেছিলেন, এই পৃথিবীতে বাস করে সত্যজিৎ রায়ের ছবি না দেখে চন্দ্রসূর্য না দেখার মতোই অদ্ভুত ঘটনা। রবীন্দ্রনাথের পর বাংলার সাংস্কৃতিক জগতের অপর কেউই বিশ্বের দরবারে এতখানি সম্মান পাননি। ভারতীয় চলচ্চিত্রকে তিনি শুধু যে মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছেন তাই নয়, তাকে এক মহত্তর সৌন্দর্যে উত্তরণ ঘটিয়েছেন। বিরল প্রতিভার অধিকারী এই মানুষটির জন্ম 1921 সালের 2রা মে। প্রীতিবংশের যোগ্য উত্তরপুরুষ। সাংস্কৃতিক ক্ষেত্রে একমাত্র ঠাকুর পরিবারের সঙ্গেই এই পরিবারের তুলনা করা যায়। সত্যজিতের পিতামহ উপেন্দ্রকিশোর ছিলেন বাংলা শিশু সাহিত্যের অন্যতম স্রষ্টা। সাহিত্য ছাড়াও বাংলা ছাপাখানার উন্নতির ক্ষেত্রে তার অবদান বিরাট। 1900 সালে তিনি সুকিয়া স্ট্রিটের বাড়িতে ইউরা অ্যান্ড সন্স নামে একটি ছাপাখানা প্রতিষ্ঠিত করেন। এখান থেকে বহু বই প্রকাশিত হয়েছিল। উপেন্দ্র কিশোরের বড় ভাই সারদারঞ্জন ছিলেন পণ্ডিত মানুষ আর ক্রিকেটের ভক্ত। আরেক ভাই কুলদারঞ্জনও ছিলেন সাহিত্যিক। তার কন্যা বিখ্যাত সাহিত্যিক লীলা মজুমদার। উপেন্দ্র কিশোরের পুত্র সুকুমার রায়ের জন্ম 1887 সালে। মাত্র 8 বছর বয়স থেকেই শুরু হয় তার ছবি আঁকা, কবিতা লেখা। 1913 সালে উপেন্দ্র কিশোর সান্দেম পত্রিকা চালু করবার পর সুকুমার সেখানে নিয়মিত লিখতেন। 1914 সালে সুকুমারের বিয়ে হলো ঢাকার বিখ্যাত সমাজসেবক কালীনারায়ণ গুপ্তের নাতনি সুপ্রভার সাথে। বিবাহের 7 বছর পর জন্ম হয় সত্যজিতের। 1923 সাল, সত্যজিৎ তখন 2 বছরের শিশু। কয়েকদিনের জ্বরে মাত্র 36 বছর বয়সে মারা গেলেন সুকুমার। এ স্বল্প জীবনকালে তিনি রচনা করেছেন আবোল তাবোল, হযবরল, পাগলা দাশুর মতো অসাধারণ শিশু সাহিত্য। সুকুমারের এই অকাল মৃত্যু সংসারের উপর বিরাট আঘাত নিয়ে এলো। কয়েক বছরের মধ্যেই গড়পাড়ের বাড়ি ছেড়ে দিল। সত্যজিৎ মায়ের সঙ্গে এসে উঠলেন মামার বাড়িতে। পিতা না থাকলেও কোনোদিন আর্থিক কষ্ট পাননি সত্যজিৎ। মামার বাড়িতে থাকার সময়ই তার সঙ্গীতের প্রতি অনুরাগ জন্মায়।
এই অনুরাগ তিনি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন পিতা পিতামহের কাছ থেকে। 1940 সালে বিএ পাশ করলেন সত্যজিৎ। রবীন্দ্রনাথ খুবই স্নেহ করতেন সত্যজিৎকে। প্রধানত তারই আগ্রহে ভর্তি হলেন শান্তিনিকেতনের শিল্প বিভাগে। এখানে নন্দলাল বসুর কাছে ছবি আঁকার তালিম নিতেন। এক বছর পর তিনি ফিরে এলেন কলকাতায়। বাড়িতে বিধবা মা, অন্যের উপর নির্ভর করে কতদিন জীবন ধারণ করবেন? 1943 সালে ডিজে কিমার নামে একটি বিজ্ঞাপন সংস্থায় চাকরি করেছেন। যখন তিনি কিমারে চাকরি করতেন সেই সময় বাংলা চলচ্চিত্রের মান ছিল নিতান্তই সাধারণ। প্রথম থেকেই সত্যজিতের সাথে পরিচয় হলো বংশী চন্দ্রগুপ্ত নামে এক তরুণ শিল্পীর সাথে। বংশী ছিলেন কাশ্মীরের ছেলে, সিনেমার প্রতি তার ছিল গভীর আগ্রহ। দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল। আমৃত্যু বংশী ছিলেন সত্যজিতের প্রতিটি ছবির শিল্প নির্দেশক। দুজনে মিলে স্থির করলেন রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসটিকে সিনেমা করবেন। বিভূতিভূষণের পথের পাঁচালী ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। সিগনেট প্রেস তা বই হিসাবে প্রকাশ করে। এই বইয়ের জন্যই ছবি এঁকেছিলেন সত্যজিৎ। পথের পাঁচালী তার মনকে এত গভীরভাবে নাড়া দিয়েছিল, সম্ভবত সেই সময়েই পথের পাঁচালী নিয়ে ছবি করবার কথা ভাবেন। 1948 সালে সত্যজিৎ তার মায়ের বৈমাত্রেয় ভাই চারুচন্দ্রের ছোট মেয়ে বিজয়াকে বিয়ে করলেন। দুজনেই পরস্পরকে ভালোবাসতেন। শুধুমাত্র পুত্রের সুখের কথা ভেবে সুপ্রভা দেবী এই বিবাহে মত দিলেন। চাকুরি সূত্রে কয়েক মাসের জন্য ইংল্যান্ড গেলেন সত্যজিৎ। এই সময় তিনি ইউরোপ আমেরিকার শ্রেষ্ঠ পরিচালকদের অসংখ্য ছবি দেখতেন, যা দেখতেন গভীরভাবে অনুভব করার চেষ্টা করতেন। ভারতে ফিরে এসে স্থির করলেন পথের পাঁচালী ছবি করবেন। ছবি তৈরির নানা সমস্যা। কয়েকজন সহযোগী পেয়ে সত্যজিৎ, তাদের মধ্যে ছিলেন বংশী চন্দ্রগুপ্ত, ক্যামেরাম্যান সুব্রত মিত্র, দুলাল দত্ত, আরও অনেকে। মূল সমস্যা দেখা দিল অর্থের। সত্যজিৎ জীবন বীমাকে 7,000 টাকা ধার করলেন জীবন বীমা থেকে। নিজে কিছু টাকা জোগাড় করলেন। এই ছবি চরিত্রের জন্য যাদের নির্বাচিত করলেন তারা কেউই পেশাদার অভিনেতা ছিলেন না। মানুষকে দেখে তার ভেতরে ক্ষমতাকে চিনে নেবার আশ্চর্য ক্ষমতা ছিল সত্যজিতের। তাছাড়া মানুষের ভেতরে সুপ্ত ক্ষমতাকে বাইরে আনবার সহজাত দক্ষতাও ছিল তার। তাই তার হাতেই পরবর্তীকালে জন্ম নিয়েছেন একাধিক বিখ্যাত অভিনেতা অভিনেত্রী। সামান্য যন্ত্রপাতি, সামান্য আয়োজন, সাধারণ অভিনেতা অভিনেত্রী, তাই নিয়ে পথের পাঁচালীর কাজ শুরু হলো।
কিছুটা কাজ হবার পর যা অর্থ ছিল সব শেষ হয়ে গেল। স্ত্রী বিজয়ের গহনা বন্ধক দিলেন, নিজের কিছু দামি বই বিক্রি করে দিলেন, তাতেও কাজ খুব বেশি এগোলো না। একজন নতুন পরিচালককে কেউ কোনো অর্থ সাহায্য করতে চাইছিল না। সত্যজিতের মায়ের এক বন্ধুর সাথে বিধান রায়ের পরিচয় ছিল। সেই সূত্রেই সত্যজিৎ তাকে পথের পাঁচালীর কিছুটা অংশ দেখালেন। পথের পাঁচালী বিধান রায়ের ভালো লেগেছিল। তিনি সেখানে পথের পাঁচালীকে পাঠাবার জন্য অনুরোধ করলেন। সকলের আন্তরিক প্রচেষ্টায় শেষ পর্যন্ত ছবি শেষ হলো। বাক্সবন্দি পথের পাঁচালী ছবি পাঠানো হলো আমেরিকায়। 1955 সালে পথের পাঁচালী কলকাতার বসুশ্রী সিনেমা হলে মুক্তি পেল। প্রযোজক পশ্চিমবঙ্গ সরকার। প্রথম দিকে দর্শকরা এই ছবিটিকে গ্রহণ করতে না পারলেও কয়েক সপ্তাহ পর থেকে চারদিকে সত্যজিতের প্রশংসা ছড়িয়ে পড়ল। জনসাধারণের ভিড় বাড়তে থাকে। এর মূলে ছিল পথের পাঁচালীর অসাধারণত্ব। বিভূতিভূষণের উপন্যাসের মূল সুরটিকে এক আশ্চর্য দক্ষতায় ছবির পর্দায় ফুটিয়ে তুলেছিলেন সত্যজিৎ। প্রত্যেকের অভিনয় ছিল জীবন্ত আর সজীব। এর সাথে ছিল রবিশঙ্করের অসাধারণ সঙ্গীত। তিনি প্রথম দেখালেন চলচ্চিত্রের সঙ্গীতের কত সার্থক প্রয়োগ ঘটানো সম্ভব। প্রকৃতপক্ষে পথের পাঁচালীর মধ্য দিয়ে সত্যজিৎ চলচ্চিত্রে এক নতুন যুগের সূচনা করেছিলেন। 1956 সালে কান ফিল্ম ফেস্টিভ্যাল শ্রেষ্ঠ ছবির পুরস্কার পেল পথের পাঁচালী। তারপর দেশে বিদেশে একের পর এক পুরস্কার। এক অখ্যাত বাঙালি তরুণ শুধুমাত্র একটি ছবি করেই জগৎ বিখ্যাত হয়ে গেলেন। পথের পাঁচালী শুধু একটি ছবি নয়, গভীর প্রশান্ত সৌন্দর্য উদ্ভাসিত এক তুলনাহীন সৃষ্টি, যা দেশকাল উত্তীর্ণ হয়ে মানুষকে অভিভূত করে। সে কারণেই জওহরলাল বলেছিলেন, সত্যজিৎ রায় আর তার ছবি পথের পাঁচালী আমাদের গর্ব। পথের পাঁচালীর সাফল্যে উৎসাহিত হয়ে সত্যজিৎ তৈরি করলেন অপরাজিতা, অপু ট্রিলজির দ্বিতীয় ছবি। অপুর কৈশোর জীবনের কাহিনী অপরাজিতা সাধারণ দর্শকরা গ্রহণ করতে না পারলেও ভেনিস চলচ্চিত্র উৎসবে পেল শ্রেষ্ঠ পুরস্কার গোল্ডেন লায়ন। এরপর সত্যজিৎ তৈরি করলেন অপু ট্রিলজির শেষ ছবি অপুর সংসার। এই ছবিতে নিয়ে এলেন তরুণ সৌমিত্র চট্টোপাধ্যায় আর 14 বছরের কিশোরী শর্মিলা ঠাকুরকে। লন্ডন ফিল্ম ফেস্টিভ্যালে অপুর সংসারকে দেওয়া হলো শ্রেষ্ঠ পুরস্কার। বিশ্বের চলচ্চিত্রের ইতিহাসে এই ট্রিলজির কোনো তুলনা নেই। মহান সাহিত্য স্রষ্টাদের সৃষ্টির সাথেই এর তুলনা করা যায়। অপরাজিতা ছবি মুক্তি পায় 1956 সালে। এই ছবি ব্যবসায়িক সাফল্য না পাওয়ার জন্য সত্যজিৎ অপুর সংসারের আগে দুটি ছবি তৈরি করেন, পরশপাথর 1957 সালে আর জলসাঘর 1958 সালে। জলসাঘর তারাশঙ্করের একটি ছোট গল্প। দুটি ছবিতেই সত্যজিতের প্রতিভার পূর্ণ বিকাশ ঘটেছে। এরপর দেবী। হিন্দুদের প্রচলিত বিশ্বাস আর কুসংস্কারের বিরুদ্ধে তীব্র আঘাত হানলেন সত্যজিৎ। এক শ্রেণীর মানুষ এই ছবির মুক্তির ব্যাপারে তীব্র বিরোধিতা প্রকাশ করতে থাকে। শেষ পর্যন্ত জওহরলালের হস্তক্ষেপে এই ছবি মুক্তি পেল।
প্রখ্যাত চলচ্চিত্র সমালোচক রবার্ট স্টিল লিখেছেন, সত্যজিৎ রায় তার সিনেমার জীবন শুরুই করেছেন মাস্টারপিস ছবি দিয়ে। যদি অপুর সৃষ্টি না হতো তবে দেবীকে সেই সম্মান দেওয়া হতো। দেবী সত্যজিতের সবচেয়ে প্রাঞ্জল আর সরল ছবি। এর মধ্যে আছে এক আবেগের গভীরতা আর সৌন্দর্য যা তুলনাহীন। রবীন্দ্রকাব্য সত্যজিৎকে গভীরভাবে প্রভাবিত করেছিল। রবীন্দ্রনাথের তিনটি ছোট গল্প অবলম্বনে তৈরি করলেন তিনি কন্যা, মণিহারা পোস্টমাস্টার আর সমাপ্তি। মেলবোর্ন ফিল্ম ফেস্টিভ্যালে শ্রেষ্ঠ ছবির পুরস্কার পেল তিন কন্যা। সমাপ্তি গল্পে প্রথম অভিনয় করলেন কিশোরী অর্পণা। এরপর একে একে মুক্তি পেতে থাকে কাঞ্চনজঙ্ঘা, অভিযান, মহানগর, চারুলতা, কাপুরুষ ও মহাপুরুষ, নায়ক। নায়ক সত্যজিতের এক সম্পূর্ণ ভিন্নধর্মী ছবি, এক বিখ্যাত অভিনেতার জীবন যন্ত্রণার কাহিনী। 1968 থেকে 1969 সালে দাদু উপেন্দ্র কিশোরের কাহিনী অবলম্বনে করে তৈরি করলেন ছোটদের ছবি গুপি গাইন বাঘা বাইন। এ যাবৎ সত্যজিতের কোনো ছবি এদেশে বাণিজ্যিকভাবে তেমন সফল হয়নি, কিন্তু গুপি গাইন বিপুল জনপ্রিয়তা লাভ করেছিল। রূপকথার কাহিনী অবলম্বন করে এক আশ্চর্য সুন্দর ছবি তৈরি করেছিলেন। এই ছবিতে সত্যজিতের প্রতিভার আরেকটি দিক উন্মোচিত হলো। সঙ্গীত সম্বন্ধে ছেলেবেলা থেকেই সত্যজিতের ছিল গভীর আগ্রহ। প্রথম কয়েকটি বইতে রবিশঙ্কর, ওস্তাদ বিলায়েত খান, আলী আকবর সঙ্গীত পরিচালনা করলেও তারপর থেকে নিজেই সঙ্গীত পরিচালনা করতে থাকেন। অধিকাংশ ক্ষেত্রেই তা ছিল আবহ সঙ্গীত। কিন্তু গুপি গাইনের 19টি গান নিজেই রচনা করলেন। প্রতিভা চেনবার কতখানি ক্ষমতা ছিল তা বোঝা যায় সম্পূর্ণ অপরিচিত নায়ক অনুপ ঘোষালকে তিনি শিল্পী হিসেবে জনপ্রিয়তা লাভ করেছিল। কোনো মানুষেরই তা অজানা নয়। বহু মানুষের ধারণা বাস্তব জীবন সম্বন্ধে সত্যজিৎ ছিলেন উদাসীন। এই ধারণা যে কতখানি ভ্রান্ত তার প্রমাণ পাওয়া যায় প্রতিদ্বন্দ্বী জন অরণ্য ছবিতে। সমাজ জীবনের নানা পঙ্কিলতা, বেকার সমস্যা, তৎকালীন পশ্চিমবঙ্গের রাজনৈতিক অস্থিরতাকে নিপুণ দক্ষতায় ফুটিয়ে তুলেছিলেন ছবিতে, কিন্তু কোথাও তা প্রচারধর্মী হয়ে ওঠেনি। তাছাড়া সত্যজিতের ছবির আরেকটি বৈশিষ্ট্য, তিনি সব যন্ত্রণা, হতাশ, পাপ, অন্যায়ের মধ্যেও ছিলেন আশাবাদী। পথের পাঁচালীর পর গ্রাম্য জীবন নিয়ে দ্বিতীয় ছবি করেন বিভূতিভূষণের কাহিনী অবলম্বন করে অশনি সংকেত। 43-এর মরণোত্তর কিভাবে গ্রামের সহজ সরল জীবনকে ধ্বংস করে নিয়ে এলো দুর্ভিক্ষ, মহামারী আর ব্যভিচার, তারই এক জীবন্ত চিত্র। এই ছবির কোনো চরিত্রকেই মনে হয়নি তারা অভিনয় করছে, সকলেই যেন জীবনের পা থেকে উঠে এসেছে। দুর্ভিক্ষের উপর এমন ছবি বিশ্বে খুব কমই তৈরি হয়েছিল। বার্লিন, শিকাগো দুটি চলচ্চিত্র উৎসবে অশনি সংকেত পেয়েছিল সর্বশ্রেষ্ঠ ছবির পুরস্কার। মুন্সী প্রেমচাঁদের কাহিনী অবলম্বন করে প্রথম হিন্দি ছবি করলেন শতরঞ্জকে খিলাড়ি। দুই বিরাশি মরাহ সমাজ সংসার ভুলে দাবা খেলায় মত্ত হয়ে থাকে। অন্যদিকে ইংরেজরা রাজনৈতিক চালে এক একটি রাজ্য দখল করতে থাকে। নিতান্ত সাধারণ কাহিনী, ঘটনার ঘনঘটা নেই, কিন্তু প্রতিভার স্পর্শে অসাধারণ ছবি হয়ে উঠেছে শতরঞ্জকে খিলাড়ি।
সত্যজিতের ছবির আরেকটি বৈশিষ্ট্য হলো, অতি সামান্য বিষয়ও যাতে নিখুঁত হয় সেদিকে ছিল তার সতর্ক দৃষ্টি। সেই কারণে স্যার রিচার্ড অ্যাটনবরো বলেছিলেন, সত্যজিতের যে জিনিসটি আমাকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছিল তার প্রতিটি বিষয়ের প্রতি তার তীক্ষ্ণ দৃষ্টি। একমাত্র চ্যাপলিন ছাড়া আর কোনো পরিচালকের সত্যজিতের মতো সিনেমা পরিচালনার ব্যাপারে সকল বিষয়ে প্রতিভা আছে কিনা সন্দেহ। নিজেরই কাহিনী অবলম্বন করে সত্যজিৎ তৈরি করেছিলেন দুটি গোয়েন্দা ছবি, সোনার কেল্লা আর জয় বাবা ফেলুনাথ। নিছক গোয়েন্দা লোমহর্ষক ঘটনার মধ্যে তিনি কাহিনীকে সীমাবদ্ধ রাখেননি। মনোমুগ্ধকর অপূর্ব প্রাকৃতিক দৃশ্যের সাথে যুক্ত করেছিলেন হাসি আর হেয়ালি। ছোটদের জন্য এত সুন্দর গোয়েন্দা কাহিনী খুব কমই তৈরি হয়েছে। সত্যজিৎ যখন ডিজে কিমারে চাকরি করতেন তখনই তার মনে হয়েছিল রবীন্দ্রনাথের ঘরে বাইরে অবলম্বনে ছবি করবেন, কিন্তু সেই সময় তার ইচ্ছা পূর্ণ হয়নি। অবশেষে 1984 সালে তৈরি করলেন ঘরে বাইরে। রবীন্দ্র রচনার মূল সুরটিকে এত নিপুণভাবে সত্যজিৎ তার ছবিতে তুলে ধরেছেন যা আর কোনো পরিচালকের পক্ষে সম্ভব হয়নি। ক্রমশই তার স্বাস্থ্য ভেঙে পড়েছিল। ঘরে বাইরের পর বেশ কয়েক বছর কোনো ছবি করেননি। 1989 সালে ইবসেনের কাহিনী অবলম্বনে তৈরি করেছিলেন গণশত্রু, তারপর শাখা প্রশাখা, শেষ ছবি আগন্তুক। চলচ্চিত্র পরিচালক হিসেবে সত্যজিতের স্থান পৃথিবীর শ্রেষ্ঠ কয়েকজন পরিচালকের মধ্যে। তার ছবিতে যে গভীর সূক্ষ্ম অনুভূতি, নান্দনিক সৌন্দর্য, জীবনের ব্যাপ্তি, বিষয়বস্তুর প্রতি নিষ্ঠার প্রকাশ দেখতে পাওয়া যায় তা তুলনাহীন। তার ছবি যেন সঙ্গীত, শ্রেষ্ঠ কবির কবিতা। যতবার দেখা যায় ততবারই উন্মোচন হয় নতুন সৌন্দর্য, মনের জগতে উন্মোচিত করে নতুন দিগন্ত, যার মধ্যে আমরা আমাদেরই খুঁজে পাই। চলচ্চিত্র পরিচালক সত্যজিতের খ্যাতি জগৎজোড়া হলেও সাহিত্য স্রষ্টা হিসেবে তার খ্যাতি কিছুমাত্র কম নয়। তার পিতা পিতামহের ঐতিহ্য অনুসরণে তিনি নানান বিষয় নিয়ে লিখতেন। তাদের পারিবারিক পত্রিকা চালু হলো। এই পত্রিকার জন্য নিজেই কলম ধরলেন সত্যজিৎ। নিজে ছোট ছোট ছড়া লিখতেন। এবার লিখলেন ধারাবাহিক বিজ্ঞানভিত্তিক উপন্যাস প্রফেসর শঙ্কু। পরবর্তীকালে প্রফেসর শঙ্কুকে নিয়ে আরও কয়েকটি বই লিখেছেন। তবে সত্যজিতের আসল খ্যাতি তার ফেলুদাকে নিয়ে। শিশু কিশোরদের কাছে ফেলুদার আকর্ষণ অতুলনীয়। গোয়েন্দা গল্পের গোয়েন্দা ফেলুদা তার স্রষ্টার মতোই বিখ্যাত। সত্যজিতের গল্প বলার ভঙ্গি অসাধারণ। সহজ সরল ভাষা, কাহিনী নিটোল বুনন, অপূর্ব বর্ণনা, টান টান উত্তেজনা পাঠককে শেষ পর্যন্ত মুগ্ধ করে রাখে। তার রচনা চিরায়ত সাহিত্যের পর্যায়ে না পড়লেও দীর্ঘদিন পর্যন্ত পাঠকের মনোরঞ্জন করতে পারবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ফেলুদা শঙ্কু ছাড়াও সত্যজিৎ বেশ কিছু ছোট গল্প লিখেছেন, যেমন এক ডজন গল্প, আরও এক ডজন, আরও বারো। এই বইগুলোর প্রতিটি গল্পই যেন উপভোগ্য, তেমনি সার্থক সৃষ্টি। চলচ্চিত্র নিয়ে তার প্রথম ইংরেজি বই আওয়ার ফিল্মস their films বিশ্ব চলচ্চিত্র প্রসঙ্গে এক মূল্যবান সংযোজন। এতে একদিকে যেমন ফুটে উঠেছে তার সহজাত রসবোধ, অন্যদিকে গভীর পাণ্ডিত্য। তার আত্মজীবনী যখন ছোট ছিলাম খুবই উপভোগ্য। বিরাট প্রতিভার অধিকারী এই মানুষটি চিত্রশিল্পী হিসেবেও ছিলেন অসাধারণ। নিজের বইয়ের সমস্ত ছবি নিজেই আঁকতেন। এছাড়া বহু বিখ্যাত বইয়ের প্রচ্ছদ তারই আঁকা। অসামান্য কীর্তির জন্য অসংখ্য পুরস্কার পেয়েছেন সত্যজিৎ। পথের পাঁচালী দিয়ে 1956 সালে পান প্রথম আন্তর্জাতিক পুরস্কার, আর তার পরিসমাপ্তি ঘটে 30শে মার্চ 1992 অস্কার পুরস্কার প্রদানের মাধ্যমে। শ্রেষ্ঠ পরিচালনা, শ্রেষ্ঠ ছবির জন্য পুরস্কারের কথা বাদ দিলেও নানান বিশ্ববিদ্যালয় থেকে পেয়েছেন ডিলিট উপাধি। তার মধ্যে রয়েছে অক্সফোর্ড, দিল্লি, কলকাতা বিশ্ববিদ্যালয়। শান্তিনিকেতন থেকে পেয়েছেন দেশিকতম। 1985 সালে পেয়েছেন দাদা সাহেব ফালকে পুরস্কার। 1987 সালের ফেব্রুয়ারি মাসে ফরাসি প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া মিতের কলকাতায় এসে সত্যজিৎকে দিলেন সেদেশের সর্বোচ্চ সম্মান লেজিয়ন অফ অনার। এ এক দুর্লভ সম্মান জানিয়ে ফরাসি প্রেসিডেন্ট বলেছিলেন, ভারতের সাংস্কৃতিক জগতে সত্যজিৎ রায় এক অবিস্মরণীয় ব্যক্তিত্ব, চলচ্চিত্র জগতে এই শতাব্দীর শ্রেষ্ঠ পুরুষ। তার মতো এক মহান ব্যক্তিকে আমাদের দেশের সর্বোচ্চ সম্মান জানাতে পেরে আমি ও আমার দেশবাসী আজ কৃতজ্ঞতা বোধ করছি। জীবনের অন্তিম পর্বে এলে হলিউডের সর্বোচ্চ সম্মান অস্কার, যা পৃথিবীর সব চলচ্চিত্র নির্মাতার কাছে চির আকাঙ্ক্ষিত বস্তু, তাকে এই পুরস্কার দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছিলেন বিখ্যাত 70 জন মানুষ। এদের মধ্যে ছিলেন Spielberg, Coppola, Newman, George Lucas, Akira Kurosawa. সত্যজিতের সমগ্র সৃষ্টিকে মূল্যায়ন করে তাকে দেওয়া হয় সাম্মানিক অলঙ্কার। তার আগে মাত্র 5 জনকে এই পুরস্কার দেওয়া হয়: Greta Garbo, Cary Grant, Charlie Chaplin, James Stewart, Kurosawa. যখন অস্কার পুরস্কারের কথা ঘোষণা করা হলো, সত্যজিৎ তখন অসুস্থ, বিছানায় শয্যাশায়ী। তিনি বলেছিলেন, অস্কার পাওয়ার পর আমার পাওয়ার আর কিছুই রইল না, জীবনে সব পাওয়া শেষ হয়ে গিয়েছিল। তাই পুরস্কার পাওয়ার মাত্র 23 দিন পর এই পার্থিব জীবন থেকে চিরবিদায় নিলেন সত্যজিৎ 23শে এপ্রিল 1992 সালে। কেমন লাগলো সত্যজিৎ রায়ের জীবনী অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।